হ্যালো, আমরা তারাপীঠ থেকে এখন যাচ্ছি শান্তিনিকেতন। শান্তিনিকেতন এখান থেকে টোটো করে আগে রামপুরহাট যাব। রামপুরহাট যাওয়ার পরে সেখান থেকে ট্রেন ধরে বোলপুর যাব, তারপরে শান্তিনিকেতন যাব।
হাই বন্ধুরা, কেমন আছো? তোমাদেরকে তো আমার মেয়ে বলেই দিল প্রথম স্টার্টিংয়ে যে আমরা আজকে শান্তিনিকেতন যাচ্ছি। তো আমরা রামপুরহাট থেকে ট্রেন ধরে এখানে বোলপুর নেমে গেছিলাম। এখানে আমরা দু নম্বরে নামিয়েছে, দু নম্বর থেকে আমরা যাব এখন এক নম্বরে। আমরা ফ্লাইওভার ধরে গিয়েছি, আমরা কিন্তু সিঁড়ি দিয়ে উঠিনি, অনেক ব্যাগপত্র ছিল। দেখো আমার মেয়ে অলরেডি আগে আগে নেমে গেছে, আর আমার দিদি আর আমি তো হাঁটতে পারছিলাম না, তাও হেঁটে নেবে স্টেশন থেকে বেরোলাম। স্টেশন থেকে বেরিয়ে এখানে টোটো ধরতে হবে। টোটোতে তোমরা বার্গেনিং করে যেতে পারো, রিজার্ভ করেও যেতে পারো। এখানে টোটোর সব কিছু কত কিলোমিটার আছে এখান থেকে সব এখানে তোমার লিস্টটা দিয়ে দিলাম, তোমরা একটু দেখে নেবে। আমরা টোটোতে উঠে গেছি এখন শান্তিনিকেতনের উদ্দেশ্যে। চলো পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা কিন্তু স্কিপ করো না, দেখতে থাকো। আমরা টোটো থেকে নেমে গেছিলাম। টোটো আমাদের নামিয়েছে মেন রাস্তার ওপরে, ওখান থেকে একটু হেঁটে যেতে হবে, কারণ ওই টাইমে যেহেতু পৌষ মেলা চলছিল তাই জন্য টোটো উঠতে দিচ্ছিল না মেন রাস্তার ওপর, তাই টোটো ভেতর দিয়ে এসেছে। আমরা এখান থেকে হেঁটে গেছিলাম, মেলাটাতে ঢুকলাম, খুব সুন্দর লাগলো কিন্তু আমার শান্তিনিকেতন এটা প্রথমবার আমার যাওয়া। যেহেতু হাতে টাইমটা খুবই কম ছিল তাই বেশি আমরা ঘুরতে পারিনি, তবু যতটা পেরেছি তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করছি। আর কারা কারা শান্তিনিকেতনের পৌষ মেলাতে গেছো আমায় কিন্তু জানিও কমেন্টস করে। আর সারা শীত তোমাদের কেমন কাটলো, কোথায় কোথায় ঘুরেছো অবশ্যই কিন্তু জানিও। তোমরা পুরো ভিডিওটা দেখো আর কেমন লাগলো আমায় কিন্তু কমেন্টস করো। ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমায় কিন্তু কমেন্টস করে জানিও। যারা আমার চ্যানেল নতুন আছো বা যারা দেখছো, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টস করে বলো। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, তোমাদের সাথে কিন্তু আরও ভিডিও শেয়ার করবো। চলো বন্ধুরা, টাটা, সুস্থ থেকো, ভালো থেকো।